বন্ধুরা, আমরা কিন্তু এখন রয়েছি অলরেডি ঢাকুরিয়া স্টেশনে, আর এখান থেকে আমরা কিন্তু যাব আজকে ঢাকুরিয়া লেক গার্ডেন, যেখানে কিন্তু প্রচুর মানুষ ঘুরতে যায় প্রতিনিয়ত। তো চলো আজকে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটাকে। ঢাকুরিয়ার জগৎ যাবতীয় যা কিছু ইনফরমেশন রয়েছে আশা করি আজকে আপনাদেরকে বুঝিয়ে দেবো এই ভিডিওতে। আমরা কিন্তু এখন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই যে বাঁদিকে টার্ন নিয়েছি, আর এখান থেকে কিন্তু আমরা এখন যাব সোজা।
ভাই আমার কাজটা করি, তোরা যা পারিস করবি যা।
আপনার হচ্ছে এখান থেকে হাঁটা পথ লাগবে কমসে কম পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট লাগবে, ঠিক আছে? তো চলো আজকে পুরো একদম পথ নির্দেশ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা লেক গার্ডেনে কিভাবে আসবেন। তো চলুন আমার সঙ্গে থাকুন। তো ফ্রেন্ডস, আপনারা যদি শিয়ালদা স্টেশন থেকে আসতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মাত্র দুটি স্টেশন এবং মাত্র সিক্স কিলোমিটার রাস্তা অতিক্রম করে আসতে পারেন এই ঢাকুরিয়া স্টেশনে।
এ এবার কোন দিক যাবো? হুম, এবার কোন দিক যাবো?
এবং আপনারা যদি চান নামখানা এবং লক্ষ্মীকান্তপুর সাইড থেকে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাত্র বাইশটি স্টেশন পাড়ি দিতে হবে এবং যাত্রাপথে আপনাদেরকে জার্নি করতে হবে মাত্র পঞ্চান্ন কিলোমিটার।
বোন গেছিলি
এই পঞ্চান্ন কিলোমিটার জার্নি করে আপনারা কিন্তু চলে আসতে পারেন এই ঢাকুরিয়া স্টেশন অর্থাৎ লেক গার্ডেন।
পার্কে দশ।
তো আমরা কিন্তু এখন লেক গার্ডেনের কাছাকাছি চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ ডান সাইড দিয়ে যে ব্রিজটা উঠে গেছে, এই ব্রিজ দিয়ে আমরা কিন্তু এখন উঠবো আপনার হচ্ছে মেন রোডে, অর্থাৎ ব্রিজের উপরে। তো ব্রিজের উপর থেকে আপনাকে কিন্তু এখনো ম্যাক্সিমাম এক মিনিট হাঁটতে হবে। ব্রিজ থেকে উঠে আমরা কিন্তু বাম দিকে একটু হেঁটে যাব, তারপর কিন্তু আমাদেরকে নিচে নামার জন্য আর একটা সিঁড়ি পাবো। এরকম যেমনটা সিঁড়ি দিয়ে উঠলাম, এরকম কিন্তু আর একটা সিঁড়ি পড়বে আপনাদেরকে ব্রিজ থেকে নামার সময়। এই যে রেলের যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শিয়ালদা স্টেশনের সঙ্গে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার খুব সুন্দর একটা অ্যাডজাস্ট করে দিয়েছে। অর্থাৎ আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার যত ট্রেন আসে কিন্তু শিয়ালদাতে যাওয়ার জন্য এখান দিয়ে কিন্তু পার হতে হয়। এই যে বন্ধুরা, তখন আমি আপনাদেরকে যেটা বলছিলাম, ওখান থেকে উঠতে কিন্তু যেমন আপনাদেরকে সিঁড়ি বেয়ে উঠতে হয়েছিল, এখানে কিন্তু তেমনি ঠিক সিঁড়ি বেয়ে আপনাদেরকে নিচে যেতে হবে। আর সিঁড়ি থেকে নেমে কিন্তু বাম দিকে গেলে আপনাদেরকে একটুখানি গেলে তিরিশ সেকেন্ড গেলে কিন্তু লেক গার্ডেন পড়ে যাবে।
আর এই যে লেক গার্ডেন যাওয়ার সময় তোমরা কিন্তু দেখতে পাবে সাইডে খুব সুন্দর সুন্দর খাবারের স্টল রয়েছে। আর এটা হচ্ছে কিন্তু লেক গার্ডেনের গেট। আর এই যে দুই সাইডে কিন্তু খুব সুন্দর সুন্দর খাবার দাবারের দোকান রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে খাবার দাবার কিনে নিয়ে ভেতরে যেতে পারেন, কেননা ভেতরে কিন্তু কোনো রকম খাবার দাবার পাওয়া যায় না। আর সব থেকে যেটা বড় বিষয় হচ্ছে এই লেক গার্ডেন ঢুকতে কিন্তু কোনো রকম এন্ট্রি ফি লাগে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা লেক গার্ডেন ভ্রমণ করতে পারেন।
তো ফাইনালি এখন কিন্তু আমরা লেক গার্ডেনের মধ্যে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর সব এন্টারটেনমেন্ট মধ্যে রয়েছে, আর যেটা আপনাদেরকে না দেখালে হয়তো বলতে পারতাম না। তো চলো সঙ্গে থাকো।
লেক গার্ডেন ঢাকুরিয়া স্টেশন থেকে মাত্র দশ মিনিট হাঁটা পথে অবস্থিত এই দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতার গর্ব লেক গার্ডেন। এবং এই যে লেক রয়েছে, এই লেককে কিন্তু আকর্ষিত করে এই জায়গাটার কিন্তু নাম রাখা হয়েছে লেক গার্ডেন, অর্থাৎ ঢাকুরিয়া লেক গার্ডেন। এখানে কিন্তু সমস্ত কাপেল এবং নিজের সঙ্গীদের সঙ্গে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার জন্য খুব সুন্দর একটা প্লেস, যেখানে না আছে কোনো ঝঞ্ঝাট, না আছে কোনো গাড়ি ঘোড়ার জ্যাম, আর না আছে কোনো ব্যস্ততা এবং না আছে কোনো অর্থনৈতিক কোনো সমস্যা। এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনি আপনার সঙ্গীর সঙ্গে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। অর্থাৎ এখানে কিন্তু আপনার এন্ট্রি ফিও নেই, একদম ফ্রিতে আপনারা কিন্তু এখানে কিছুক্ষণ আপনাদের জন্য সময় কাটাতে পারেন। এবং এই যে লেকটা, আপনার সঙ্গীর সঙ্গে যদি আপনারা কিছুক্ষণ হাঁটতে চান, এটা কিন্তু খুব সুন্দর একটা সঙ্গীর সঙ্গে হাঁটার খুব সুন্দর একটা জায়গা। অনেক নতুন নতুন কাপলরা যায় যে তার সঙ্গীর সঙ্গে কিছুক্ষণ টাইম স্পেন্ড করবে এবং কিছুক্ষণ হাঁটবে তার হাত ধরে, বাট এখানে কিন্তু হাঁটার জন্য খুব সুন্দর একটা জায়গা। আর এই যে লেকটা এত বড়, আপনারা কিন্তু সারাদিন হেঁটেও শেষ করতে পারবেন না লেকটাকে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু ঢাকুরিয়া লেক। আশা করছি আপনাদেরকে এই ব্লগটা আমি দিয়ে হয়তো কিছুটা ধারণা যোগাতে পেরেছি ঢাকুরিয়া সম্বন্ধে। আশা করছি আপনারা আসবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভাইয়ের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্লিজ ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনাদের বন্ধুরা এখানে আসতে পারে এবং ঢাকুরিয়া লেক সম্বন্ধে কিছু বুঝতে পারে যে কেমন জায়গা। তো চলো, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।